ভগবানের দর্শন দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা উঠে তাড়াতাড়ি স্নান করে এই পুজো দেওয়াটা হয়ে গেলে আমার মনে হয় সারাদিনের সবচেয়ে বড় কাজটা আমার কমপ্লিট হয়ে যায়। এরপরে সারাদিন অন্যান্য কাজ করতে যতই দেরি হোক না কেন পুজোটা দেওয়া হয়ে গেলে মনে হয় ভালো লাগে, কারণ অন্যান্য কাজ করে স্নান করে পরে পুজো দিতে গেলে অনেক বেলা হয়ে যায়।
আমার চাদর এটা পুরো পোলট্রিতে ঢোকার কি মানে?
মানেটা হচ্ছে যেন ঠান্ডা না লাগে।
মানেটা হচ্ছে অনেক জামা কাপড় আছে আপনার, এটা পোলট্রির মধ্যে ঢুকলে এটা নোংরা হয় না? আমি এটা পরে আবার গায়ে দিই না রাত্রে। এই দেখেছো হয়েও গেছে, এই দেখো ঝুলকালি।
রাত্রে বের করে দাও, রাত্রে খুলে নাও।
কি এগুলো কি?
ট্যাবলেট মুরগির খাওয়াবো।
আর আপনি কি খাবেন? রুটি?
রুটি, ডিম সিদ্ধ।
বরের ফরমাইশ তো ছিল রুটি ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ আর করিনি, আলু দিয়ে ডিম দিয়ে ভাজা করেছি, আর এখানে এখন রুটি করছি সবার জন্য।
Good morning, welcome back to my channel Hiya's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো সকালের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে এখন দুপুরে রান্নাবান্নার জন্য সব কিছু তৈরি করছি। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
তো কি কি রান্না হবে দেখাই তোমাদেরকে। এই যে ফুলকপি আলু কেটে নিয়েছে মা, এটার ঝোল হবে। আর তোমাদের দাদাভাই গিয়ে রাস্তা থেকে চিকেন নিয়ে এসছে, তো চিকেনটা করব। তো বাবা গেছে বাজারে, তো বাবার আস্তে আস্তে একটু লেটই হবে, মাছ নিয়ে আসবে আর অন্যান্য কাজ আছে সেগুলো সেরে বাবা একবারে আসবে।
তো মা ভাতটা করে দিয়েছে, এখন আমি চিকেন রান্না করতে বসলাম। পরে বাবা বাজারে গেছে, বাবা বাজার থেকে আসলে মাছ নিয়ে আসলে তারপরে বাকি রান্না বান্না হবে। তো আমি আগে চিকেনই সব কিছু রেডি হয়ে গেছে, তাই আমি আগে চিকেনটা বানিয়ে নিচ্ছি।
আগে আলুটা ভেজে তুলে নিয়েছি, এখন কড়াইতে আবার তেল দিয়ে এই যে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা দিয়ে দিলাম সব। তো এটা একটু ভেজে নিয়ে এই যে কুচি করে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এটা দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি মশলা রেডি করে নিয়ে এসেছি, এই যে আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরে সব কিছুর পেস্ট বানিয়ে রেখেছি। তোমাদের দাদাভাই জানো তো অনেক ভালো মাংস রান্না করতে পারে। বিয়ের পর পর যখন এসেছি তখন ও যেরকম ভালো রান্না করতে পারে, আমাদের সেজো দেওর ও ভালো রান্না করতে পারে, মাংস খুব ভালো রান্না করতে পারে। তো বিয়ের পর পর এসে ওরাই রান্না করতো মাংস, তো ওদের থেকেই ওদের মতন করেই শেখাই বাড়িতে কীভাবে ওরা মাংস রান্না করে। তো যখনই এখন মাংস রান্না করতে আসি আমার খুব টেনশনই হয় যে মাংস কীরকম হবে না হবে, কারণ তোমাদের দাদাভাই খুব ভালোই মাংস রান্না করতে পারে। যে আমি রান্না করলে সেটা ওর সবসময় পছন্দ হবে কি না, খেতে ভালো হবে কি না, বিশেষ করে সবার ভালো লাগবে কি না, আমি সবসময় খালি এটাই মনে করি। আর এখনও আমাদের ওই বাড়িতে গেলে তোমাদের দাদাভাই মাংস রান্না করে। এখানে বাড়িতে তো কাজকর্মের জন্য, দোকান খোলার জন্য সময় হয় না, তবুও যখন মাটন নিয়ে আসে তখন তোমাদের দাদাভাইকেই বলি রান্না করতে, কারণ মাটন আমি আজ পর্যন্ত এখনও কোনোদিনও রান্না করিনি। চিকেনটা যদিও বা করি, মাটন আমি কখনো এখনও রান্না করিনি। তো তোমাদের দাদাভাই মাটন আনলে তোমাদের দাদাভাই রান্না করে। তো আজকেও রান্না করছি আর মনে হচ্ছে যে কেমন হবে, তোমাদের দাদাভাইয়ের পছন্দ হবে কি না, খেতে ভালো হবে কি না। তো যাই হোক, রান্নাটা তো করে নিই, তারপরে খাওয়ার সময় তোমাদেরকেও জানাবো যে তোমাদের দাদাভাইয়ের কেমন লাগলো খেয়ে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছিলো, তার মধ্যে লবণ দিয়ে দিয়েছি, এই যে মশলার পেস্টটা যে করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দেবো। আর আর যেই মশলাটা বেটেছিলাম মিক্সচারের যে বাটিটাতে, তার মধ্যে যেটুকু লেগেছিলো সেটুকু কিন্তু ফেলা যাবে না, তার মধ্যে জল দিয়ে গুলিয়ে সে জলটা দিয়ে দিলাম যাতে মশলাটা ওয়েস্ট না হয়। মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। পরে এখন আমি চিকেনটা দিয়ে দিলাম। তো এটা দিয়েও এখন ভালো করে কষিয়ে নেবো, এক্সট্রা জল অ্যাড করতে হবে না, কারণ মাংস থেকে এখন জল বেরোবে। দেখেছো, এই দেখো মাংসটা থেকে কতটা জল বেরিয়েছে, আমি কিন্তু কোনো জল দিইনি এর মধ্যে। মাংসটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে, জলটা টেনে নিয়েছে। এখন দেখো মাংস থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো এই কুচি করে রাখা টমেটোটা এখন আমি দিয়ে দেবো। আর দিয়ে তো আমি এখন ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি আর ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিয়েছি। তো ঝোলটা ফুটে গেলে, আলুটা সিদ্ধ হয়ে গেলে, মাংসটা তো কষানোর সময় সিদ্ধ হয়ে গেছে, তো আলুটা সিদ্ধ হয়ে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রান্না করে বেরিয়ে বাসনপত্র সব ধুয়ে মেজে ইয়াকে স্নান করিয়ে দিলাম। তোমাদের দাদাভাইও দোকান থেকে চলে এসেছে, এখন প্রায় একটার বেশি বাজতে যায়। তো তোমাদের দাদাভাই আবার আজকে থেকে দোকান যাওয়া শুরু করেছে, শরীরটা একটু ভালো আছে দেখে এখন আবার দোকানে যাচ্ছে, কিন্তু পুরোপুরি শরীর এখনও সুস্থ হয়নি, মানে কাজ টাজ বেশি করলে এখনও মাথাটা মাঝে মাঝে নাকি ঘোরাচ্ছে ওর। তো লাঞ্চ করতে বসে পড়লাম। যা যা রান্না হয়েছে একবার তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে সজনে পাতা বাটা, আর তার সাথে হয়েছে কপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এখানে হয়েছে চিকেন। রান্নাবান্না যতই আমি করি, খেতে বসলে কিন্তু পরিবেশনটা তোমাদের দাদাভাই করে, অন্যান্য তরকারি নয়, শুধু চিকেনটাই ভালো লাগে।
তুমি ভালো রাঁধুনি, আমার থেকে অনেক মাংস ভালো রাঁধো, সেটা আমি জানি। খেয়ে বলো কেমন হয়েছে। ছোটদা তো খেয়ে বললো ভালোই হয়েছে।
দাও খেয়ে দেখি কেমন করেছো। দেখি আগেরটা টেস্ট করে নিই কেমন করেছো।
হুম, খুব সুন্দর হয়েছে।
এত না ভাবলাম এমন করে এত খারাপ হয়েছে যে বলতেই পারছো না।
না না, হেভি টেস্ট হয়েছে। তোমার কাছে দিই।
লাঞ্চ তো কমপ্লিট হয়ে গেছে, এবার হিয়াকে ঘুম পাড়াবো। গতকাল তো একদম ঘুমাতে চাইছিল না, প্রচণ্ড দুষ্টুমি করছিল লাস্টে বকে টোকে, তারপরে গিয়ে সেই সাড়ে তিনটে চারটের সময় ঘুমিয়েছে। তো আজকে দেখি কি করে, ওর তো ঘুমাতে গেলে ওর ঘুম আসতে চায় না। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে নিলাম, দিয়ে এলাম হিয়ার জন্য টিফিন বানাতে। ও এক্ষুনি ঘুম থেকে উঠেছে, তো তারপরে আমাদের জন্য চাও করবো। আগে ওর জন্য টিফিনটা বানিয়ে দিয়ে আসি, তারপরে আমাদের চা করবো।
আটা মাখছি। তোমাদের দাদাভাই বলে গেছে যে রুটি খাবে, চিকেন আছে যেহেতু, সেজন্য বললো যে রুটি দিয়ে চিকেন দিয়ে খাবে আজকে। তো আটাটা মেখে রাখছি, আগে থেকে মেখে রাখলে পরে রুটিটা ভালো হয়। চা করে নিলাম বাবা মায়ের জন্য লিকার চা, আর আমার আর দাদার জন্য দুধ চা। এখন শীত পড়েছে তো এখন সবাই সন্ধেবেলায় চা খায়।
আমিও দেখতে চাই আমার স্বপ্নের ধ্বংসস্তূপের উপর কিভাবে ফুল খিলার স্বপ্ন দেখে। কেরিয়ার এবার শেষ।
দোকান থেকে এসে এইভাবেই ডিনার করতে বসে পড়েছে, আজ এত খিদে পেয়ে গেছে।
ঝোলটা খাবো, মাথা মারা এখন না হলে চলতো।
তাহলে রেখে দাও।
আমি দিতে পারছি।
তুমি ভয় দেখাচ্ছ আমাকে?
হ্যাঁ।
তুমি লুকিয়ে পড়েছো?
হ্যাঁ।
কেউ খুঁজে পাবে না তোমায়। দেখি, লেগে যাবে, হাতে লেগে যাবে, সরে আসো।
হাতিমা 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 হাতিমা
এটা কি? বাইরে কেমন ঠান্ডা?
বিশাল ঠান্ডা, বিশাল ঠান্ডা।
তোমাকে দেখে তো মনে হচ্ছে বাইরে বরফ পড়ছে, টুপি টুপি এমন।
আমি তো গাড়ি চালিয়ে এসেছিলাম তাই। হুম, গাড়ি চালালে ঠান্ডা লাগবে না?
সত্যি?
তুমি একদিন চালিয়ে দেখো।
আমি তো গাড়ি চালাতে পারি না। একটা স্কুটি কিনে দিও।
হ্যাঁ দেবো। তুমি আইসক্রিম খেতে চাও?
হ্যাঁ, আইসক্রিম খেতে চাই তো।
হ্যাঁ, সর্দি পিছন ছাড়ে না, আইসক্রিম খেতে চাই তো।
হ্যাঁ, কি খেতে চাও?
আমি
হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ মা, তুমি কি খেতে চাও?
তুমি কি চাচ্ছ মা?
আমি বিরিয়ানি।
হ্যাঁ, আইসক্রিম। আইসক্রিম
না, আমি আইসক্রিম খেতে চাই না ঠান্ডায়, আমি বিরিয়ানি খেতে চাই।
শেষে দাও বাবাকে ফোন করি।
হ্যাঁ, পাপাকে ফোন করে বলো বিরিয়ানি আনতে, মা বিরিয়ানি খাবে।
বাবাকে ততটি।
বাবাকে কল করি। বাবা কল করতে গিয়ে ফোন উল্টে পড়ে যাবে ওদিকে, এদিকে আন, এদিকে এনে কল কর। হুম, এতক্ষণ টাইম লাগে কল করতে?
হ্যালো বাবা, মা বিরিয়ানি খেতে চায়। বাবা চা দিতে বিরিয়ানি হবে।
আনবে বলেছে?
হ্যাঁ।
ঠিক আছে, মটন বিরিয়ানি কিন্তু।
হ্যাঁ।
এটা কে বসে আছে তার পাশে? তুই যে পাপাকে ফোন করছিস?
না, বাবা বলছে হ্যাঁ হ্যালো, তোমার বলছে বিরিয়ানি খাবো আমি।
তুই খাস বিরিয়ানি?
হ্যাঁ।
এ বাবা,
না বাবাকে চালে
আজ আজকে কি দিয়ে ভাত খেয়েছিস তুই?
মাম দিয়ে।
আর কি দিয়ে?
ম্যাজিক जाती है।
হ্যাঁ,
ম্যাজিক।
ম্যাজিক?
হ্যাঁ, ম্যাজিক जाती है।
ম্যাজিক জানতে হ্যাঁ, হিন্দি বলতে চাইছে।
এই তো ম্যাজিক।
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 হুম, কি ম্যাজিক?
ফুল ম্যাজিক।
ফোনে ম্যাজিক?
না, ফুল ম্যাজিক।
ফুল ম্যাজিক।
হ্যাঁ।
ও, গুড নাইট, ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে।
এই ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা, গুড নাইট।